তো গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে একটা ফানি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমার ইউটিউব চ্যানেলে এটা ছাড়বো, সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি সর্বপ্রথম আমাদের গ্রামটা ঘুরে ঘুরে দেখাবো যে আমাদের গ্রামে আমাদের বাড়িতে যেতে কতটুকু সময় লাগে। আশা করি সবাই ফলো করবেন। এই যে টার্নিংটা ঘোরার পরে এখান থেকে আরও দুই মিনিট ভিতরে গাড়ি নিয়ে যেতে হবে। রাস্তাটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর। দেখেন, সময় পেলে আমাদের লামারি কদম শিলের দোয়ায় ঘুরতে আসবেন। দেখেন কত সুন্দর একটা জায়গা। তো যাওয়া যাক আরও সামনে। দেখেন দেখেন অনেক সুন্দর, কত সুন্দর প্রকৃতি, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে দেখার জন্য। তো সবাই সাথে থাকেন। অনেক সুন্দর একটা ফুল দেখেন, গাড়িগুলো অনেক সুন্দর এদিক দিয়ে চলে গাড়িগুলা। তো আমরা প্রায় অর্ধেক পথে চলে যাচ্ছি। দেখেন আকাশের যে ভিউ, মনে হচ্ছে কি সুন্দর একটা আকাশ। তো এই যে সামনে একটা মসজিদ আছে, এখানে যে মধ্যে মসজিদের পাশে যাওয়া যাক। তো আমি এরকম ভিডিও আর কোনদিন আপলোড করিনি, আজকে সর্বপ্রথম আপলোড করব। দেখা যাক তোমরা কি পরিমাণ ভালোবাসা দিতে পারো আমাকে। এখান থেকে আরও এক মিনিট সময় আছে, এক মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো আমি আর কোনোদিন এরকম ভিডিও ইউটিউবে আপলোড করিনি। দেখেন দেখেন কত সুন্দর একটা ফুল গাড়িতে দিয়ে রাখছে, অনেক সুন্দর, তাই না? তো এরকম ভিডিও আমি কোনো সময় আপলোড করিনি, আজকে সর্বপ্রথম করলাম। দেখা যাক তোমরা কি পরিমাণ ভালোবাসা দিতে পারো আমাকে। আমি ইউটিউব চ্যানেলে ভিডিওটা ছাড়লাম, এমনকি ফেসবুক পেজে ভিডিওটা ছাড়বো, ফেসবুকও ছাড়বো, তিনটা জায়গায় ভিডিওটা ছাড়বো। তো সবাই সাথে থাকবেন। তো আমার টিকটক চ্যানেল আছে, আমার একটা টিকটক আছে যে আমি অল্প কয়েকদিনে ভাইরাল হয়ে গেছি। আমি এখন টিকটকে ভিডিও ছাড়ি না, ইউটিউব নিয়ে ব্যস্ত তোমাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তো কেউ যদি আমার টিকটক চ্যানেল চিনে থাকেন তাহলে এখানে আমার ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করলে ইউটিউবে ঢুকে যাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি এখানে আমার ইউটিউব চ্যানেলটা লিখে দেব। তো সবাই আশা করি সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দেবেন। সবসময় ভিডিও আপলোড করবো এখন নিয়মিত, সবাই সাথে থাকবেন। এই তার কিছুক্ষণ পরে আমরা চলে যাচ্ছি, আর আর অল্প সময়। জায়গাগুলো অনেক সুন্দর, প্রকৃতি।
সে অনেক অনেক সুন্দর একটা জায়গা যে এখানে এখানে গাড়ি থামবে, এখান থেকে আরও আমাদের তিন মিনিট ভিতরে হাঁটতে হবে। তো যাই হোক, এটাই আজকে শুরু ভিডিও, মানে এই পর্যায়ে শেষ। সামনে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন। ভাই, ভালো থাকবেন, খোদা হাফেজ।